নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ করব টমেটো সস। আর এই টমেটো সসটা কম বেশি সবাই করতে পারে। আমি কি করে করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আর এই টমেটো সসটা করার জন্য অবশ্যই লাগছে টমেটো। এখানে আমি 1.5 কিলো টমেটো নিয়েছি। আর এই টমেটোটাকে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এটাকে কেটে নেব। এবার আমি একটি বোর্ড নিয়ে নিয়েছি আর এটার মধ্যেই আমি কেটে নেব। আর এই সসের জন্য এরকম পাকা লাল লাল টমেটো নিলে বেশি ভালো হবে। আর আমি এই মুখের কাছের অংশটাকে একটু ফেলে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে টমেটো কেটে নিতে হবে। এইভাবে আমি সমস্ত টমেটোগুলোকে কেটে নেব। টমেটোগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। আর নিয়েছি এখানে। এবার এর ভেতরে যে লবঙ্গ, এলাচ এগুলো দিয়েছিলাম মশলাগুলো, সেটা তুলে নেব। এবার আমি একটি মিক্সিং জার নিয়েছি আর এখান থেকে টমেটোটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। সবটা একবারে ধরবে না, আমি প্রথমে এটা পেস্ট তৈরি করে নেব। এই টমেটোটার আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি মিহি, এটাকে ঢেলে নিচ্ছি। আর বাকি টমেটোটাও করে নেব। বাকি টমেটোটারও পেস্ট করে নিয়েছি। একটি কাচের বোল নিয়ে নিয়েছি আর একটি ছাঁকনি। এবার এই টমেটো পেস্টটা ঢেলে দেবো এর মধ্যে। আর এটাকে একটু ভালো করে ছেঁকে নিতে হবে এইভাবে। পেস্ট করার পরেও যদি কিছু থেকে যায় তাহলে এইভাবে ছেঁকে নিলে সেটা বেরিয়ে যাবে। এই যে জিনিসটা বেরিয়ে গেছে দেখুন, পেস্ট করার পরেও এতটা বেরিয়ে গেছে। সমস্ত টমেটোটা সেঁকে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাল হয়েছে টমেটো সসটা। আবারও কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এবার টমেটো পেস্ট করে রাখা টমেটোটা ঢেলে নিলাম। টমেটোটা ঢেলে এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি 7 চামচ মতো চিনি আমি দিয়ে দিলাম। এবার চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি টমেটোর সঙ্গে। প্রথমে আমি 1 চামচ দিয়েছিলাম লবণ, এখন আমি আরও হাফ চামচ দিলাম। এবার দিয়ে দেবো ভিনিগার। এখানে আমি হাফ কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি। এটা সাদা ভিনিগারটা, এটাকেও মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আর একটি কথা বলে রাখি, আপনারা যদি রসুন পেঁয়াজ এটা না দিতে চান তাহলে না দিলেও চলবে, বাকি সব একই রকমভাবেই হবে। সসটা প্রায় রেডি হয়ে গেছে। এবার দেখে নেব একটু হয়ে গেছে কিনা, সেটা একবার দেখে নিচ্ছি। তো এখান থেকে আমি একটু প্লেটের মধ্যে তুলে নিলাম। আর প্লেটটাকে আমি কাত করছি। দেখুন, সসটা মোটামুটি একই জায়গায় আছে, তার মানে সসটা রেডি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আর একটু ঘন হবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। সসটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটি প্লেটে ঢেলে নেব। এবার এই প্লেটটার মধ্যে আমি নামিয়ে নিচ্ছি সসটাকে। সসটাকে নামিয়ে নিয়েছি। আর এটা এখনও ঠান্ডা হয়নি বলে আমি প্লেটে ঠান্ডা হতে দিয়েছি। এটা ঠান্ডা হলে কাচের বয়মে ভরে রাখবো। আর এইভাবে সস বানিয়ে নর্মাল ফ্রিজে আপনারা 4 মাস পর্যন্ত রেখে দিতে পারেন, ভালো থাকবে। আর যদি বাইরে রাখতে চান তাহলে কাচের বয়মে রেখে মাঝে মাঝে একটু রোদে দিলেই ভালো থাকবে 2 মাস। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।